বারবার করতে না হয়, একটু পা জ্বালা করলো বাবা। এখনো করছে? এই, করছে এখনো? হ্যাঁ, একটা পায় না দুটো পায়?
জয় বালাজি বাগেশ্বর, জয় সন্ন্যাসী বাবা, জয় সেনাপতি বাবা, জয় বালাজি, হর হর মহাদেব, জয় শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু, জয় বাবা। गले में फांस लगाओ, पीछ का तरफ खींच लो बाबा, गले पे फांस लगाओ, पीछ का तरफ खींचो, गले पे फांस लगाओ, पीछ का तरफ खींचो, लेके जाओ, मारते हुए शैतान को लेके जाओ, मोक्षधाम भेजो बाबा। জয় বালাজি বাগেশ্বর, জয় যা শরীর ফেলে বেরিয়ে যা শয়তানের বাচ্চা যা। জয় ভোলেনাথ, হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু, জয় বাগেশ্বর বাবা, জয় সন্ন্যাসী বাবা, জয় সেনাপতি বাবা, জয় বাবা বজরংবলী, হর হর মহাদেব, জয় শিব শম্ভু শিব শম্ভু।
বাবা, তোর ঘুম হচ্ছে বাড়িতে গিয়ে? ঘুম হচ্ছে? মাথা ঠিক হয়েছে মনে হচ্ছে? মন্ত্র জপ করতে পারছিস? করেছিস? করতে পারছিস কি? সেই টাইমটা সে বাধাটা আসছিল, ভালোই করছিস, করবি রোজ, ওটার মাধ্যমে কাটবে, ঠিক আছে? খবর জেনেছিস?
बाबा और एक बार लेके आओ, खेल के खोल के मस्तक पे झटका मार के लेके आओ, ऊपर करो, लेके आओ, मारते हुए लेके आओ, शैतान जहाँ पर भी है ना माने तो मोटे मोटे किले मारो, चापड़े मारो। जय बाबा, जय बालाजी बागेश्वर, जय सन्यासी बाबा, जय सेनापति बाबा, जय बाबा बजरंगबली, जय श्री रामचंद्र भगवान, जय श्री राम, जय श्री राम।
রাম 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 রাম। गले पे फांस लगाओ, पीछ का तरफ खींचो, गले पे फांस लगाओ, पीछ का तरफ खींचो बाबा। জয় বালাজি বাগেশ্বর, জয় সন্ন্যাসী বাবা, জয় সেনাপতি বাবা, জয় বাবা বজরংবলী, হর হর মহাদেব, জয় শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু, জয় বাগেশ্বর বাবা, জয় সন্ন্যাসী বাবা, জয় বাবা বজরংবলী। বাবা গলে पे फांस लगाओ, पीछ का तरफ खींचो, गले पे फांस लगाओ, पीछ का तरफ खींचो, गले पे फांस लगाओ, पीछ का तरफ खींच लो, गले पे फांस लगाओ, जा शरीर पहले बेरिয়ে যা শয়তানের বাচ্চা যা। জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু শিব শম্ভু, জয় বাগেশ্বর বাবা, জয় সন্ন্যাসী বাবা, জয় সেনাপতি বাবা, জয় বাবা বজরংবলী, हर हर महादेव, जय शिव शंभु शिव शंभु। जल्दी काटो बाबा, इसके पीछे जो भी नेगेटिविटी है, जो अग्नितत्व बचाओ, पूरा काटो, पूरा खींचो, पूरा खींचो, शैतान से पूरा खींचो, शैतान को पूरा खींच लो बाबा, मोक्षधाम भेजो बाबा, शैतान को घसीटते लेके जाओ, ना माने तो मोटे मोटे किले मारो, चापड़े मारो। जय बालाजी बागेश्वर, जय सन्यासी बाबा, जय सेनापति बाबा, जय बाबा बजरंगबली, हर हर महादेव, जय शिव शंभु शिव शंभु शिव शंभु। लेके आओ और एक बार लेके आओ, ऊपर करो, मस्तक पे लेके आओ, खेल के खोल के लेके आओ, ऊपर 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 करो, ऊपर करो, ऊपर करो। ओंगड़े कार्यक्रम ओंगड़े कार्यक्रम ओंगड़े कार्यक्रम ओंगड़े कार्यक्रम, যা শরীর ফেলে বেরিয়ে যা শয়তান। জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু শিব শম্ভু, জয় ভোলেনাথ, জয় বাগেশ্বর বাবা, জয় মা মনসা মায়ের জয়, জয় মা পদ্মাবতী, জয় মা বিষহরি, জয় মা, মা তোর চরণে শত শত কোটি প্রণাম মা, জয় মা। নাগরাজ কি জয়, নাগলোক কি জয়, শেষ নাগ কি জয়, নাগ মাতা কি জয়, আস্তিক মুনির জয়, জগৎকার মুনির জয়, জয় মা। ওংরিং মনসমাতা দিব্য নমো, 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 ওংরিং মনসমাতা দিব্য নমো। তারা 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 জয় মা তারা, জয় জয় তারা, জয় বাম জয় তারা, জয় মা তারা মায়ের জয়, জয় মা, জয় মা, জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু শিব শম্ভু, জয় বাবা, জয় ভোলেনাথ। ওং নমঃ শিবায় শান্তায় করণত্বায় এতবে নিবেদয়ামি চত্মনাং তদ্গতি মনস। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। জয় বাবা নীলকণ্ঠায় নম, জয় বাবা পাতাল ভৈরব নম, জয় বাবা নাগেশ্বরায় নম, জয় বাবা কোতভৈরব নম, জয় বাবা, জয় ভোলেনাথ, জয় বাবা, জয় বাবা, জয় মহাকাল ভৈরব নম, জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু শিব শম্ভু, জয় বাবা, জয় বালাজি বাগেশ্বর, জয় সন্ন্যাসী বাবা, জয় সেনাপতি বাবা, জয় বাবা বজরংবলী, জয় বাবা সংকটমোচন, জয় বাবা মহাবীর, জয় সেনাপতি বাবা, জয় পেতরাজ সরকার, জয় ভোলেনাথ, জয় বাবা। पूरा काटो, जो भी नेगेटिविटी है, जो भी अग्नितत्व बचा हुआ है, पूरा काटो, पूरा काटो, जल्दी काटो, जल्दी काटो बाबा। জয় বালাজি বাগেশ্বর, জয় সন্ন্যাসী বাবা, জয় সাবির পাক, জয় মাকতুম আলী, বিসমিল্লাহ, আল্লাহু আকবর, জয় বাবা, জয় বাবা, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জয় সাবির পাক, জয় মাকদুম আলী, বিসমিল্লাহ রহমান রহিম, রহমতুল্লাহ বারকাত, ইয়া সাবির, হাক সাবির, মেরে বাবা তেরা সদাই জয় হোক, সদাই জয় হোক, সদাই জয় হোক, জয় ভোলেনাথ। ওং নমঃ শিবায় শান্তায় করণত্বায় হেতবে নিবেদয়ামি চত্মনাং তদ্গতি মনুষ্য। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, জয় ভোলেনাথ।
জয় বাবা, জয় ভোলেনাথ, জয় শ্রী রামচন্দ্র ভগবান, জয় সীতা মা, জয় শ্রী সীতা, জয় মা, জয় বানর সেনাপতি, জয় বাবা বজরংবলী, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় বাগেশ্বর বালাজি, জয় সন্ন্যাসী বাবা, জয় সেনাপতি বাবা, জয় বাবা বজরংবলী, হর হর মহাদেব।
ওর মধ্যে মহিলা প্রেত আছে বলে ফুলের মালাটা বাবার জন্য রেখেছে, একটা পুরুষ তো,
হুম হুম
এটা তো মহিলা, ওই জন্য মহিলার জন্য বাবা রেখেছে।
হুম হুম আজকে এইসব জিনিস ঘরে ঘরে হয়ে রয়েছে, মেয়েদের মধ্যেও আছে। এটা পুরুষ মানুষ, মেয়ে মেয়ে ছেলে মেয়ে ছেলেকে ভালো লাগে, কি ভালো জিনিস এগুলো।
তোকে বলেছিল এর বিয়ে হয়ে গেছে, তোকে বলেছিল তো এর বিয়ে হয়, ওর বিয়ে হয়েছে, এর বলেছিল,
কার এর বিয়ে হয়নি না, ওর বিয়ে হয়েছে, ওই লোকটা যে লোকটার কাছে যেত।
তোকে বলেছিল তো, ওকে জোর করে করেছে, মিথ্যা কথা।
হুম
এখানে কি বেরোলো? ও ও ছাড়া ওর এটা আগে দিয়েই
বাইরে ছেলে
বাই নেচারের জন্য এর মধ্যে আগে দিয়েই ছিল। লোকটা কি করবে, লোকটার কি ক্ষমতা আছে? পেয়ে বারে বারে মিথ্যা কথা এসে বলছে, ওই লোকটার মুখ এসে বলছে, পেট তো নিজেই নিয়ে গেছে লোকটার কাছে।
নিজেরই খারাপ। একদম। জয় মা মনসা মায়ের জয়, জয় মা নাগরাজ কি জয়, নাগলোক কি জয়, শেষ নাগ কি জয়, নাগ মাতা কি জয়, আস্তিক মুনির জয়, জগৎকর মুনির জয়, জয় মা, জয় মা, জয় মা মনসা মায়ের জয়, জয় মা পদ্মাবতী। बाबा जल्दी काटो, जल्दी काटो, इसके पीछे जो भी नेगेटिविटी शैतान महिला महिला प्रेत बैठा हुआ है, पूरा काट लो, पूरा काट लो, पूरा खींचो बाबा, जहाँ से ही पकड़ा है पूरा मारते हुए शैतान को लेके जाओ। जो भी महिला प्रेत है बाबा शैतान को मारते हुए लेके जाओ, जहाँ से इसको पकड़ा हुआ है बाबा वहाँ से लेके जाओ, घसीटते हुए लेके जाओ, इसको शरीर से घसीटते हुए लेके जाओ, मोक्षधाम भेजो बाबा, शिवलोक भेजो। जय बालाजी बागेश्वर, जय भोलेनाथ, हर हर महादेव, हर हर महादेव। ओम नमः शिवाय। शांताय करणत्ताय हेतवे निवेदन निवेदन চতুর্নারায়ণ তদ্গতি মনস্য।
ওকে আর একবার প্রসাদ দিবি, যদি বের করা যায় করবি, নাহলে ছেড়ে দিবি।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
জানো মা, আমি বোনের জন্য আর ভগ্নিপতির জন্য এসেছি খুঁজে খুঁজে তোমাদের কাছে। তবে একটা
নিজের সমস্যাকে দূর কর, বোনের বোনেরটা বোন আসবে তবে এখানে হবে।
মা, বোন আসতে পারছে না, ক্যান্সার রোগী তো ভগ্নিপতি, আসতে পারছে না, তাই কেন তুমি
তা আমি কি করবো, ঘরে যাব?
সামনে
না, তুমি কি ঘরে যাবে তাহলে হয় কি, তুমি খালি জল পড়া যাও, একটু কিছু দাও, তারা বড় আশা করে আছে।
তাহলে
বসো, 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 দে সব দেবে, ঠিক আছে बाबा।
আচ্ছা।
और एक बार लेके आओ, खेल के खोल के मस्तक पे लेके आओ, ऊपर करो, ऊपर करो, महिला पर जहाँ पे भी जहाँ से पकड़ा हुआ है बाबा, महिला प्रेत के पास उड़ के जाओ, शैतान के पास लेके आओ, मुट्ठी कायद करके लेके आओ, इनको मस्तक पे लेके आओ, ऊपर करो, ऊपर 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 करो, ऊपर करो, खेल के खोल के झटका मार के इनको मस्तक पे लेके आओ, सिर में लेके आओ बाबा। जय बालाजी बागेश्वर, जय सन्यासी बाबा, जय सेनापति बाबा, जय बाबा बजरंगबली, हर हर महादेव, जय शिव शंभु, शिव शंभु, लेके आओ, ऊपर करो, ऊपर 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 ऊपर, ओंगड़े कार्यक्रम, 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 ओंग आम अनुमोदन, ओंग आम बागेश्वर, बीर बीर ओम पट सा तारा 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 तारा, जय माता तारा, जय जय तारा, जय बाम जय तारा, ओंगड़े कार्यक्रम, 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 जा शरीर पेले बेरिয়ে যা শয়তান, জয় ভোলেনাথ। बाबा पूरा काटो, इसके पीछे जो भी अग्नि तत्व बचा हुआ है वो बाबा सातों चक्रों को बैलेंस कर किया जाए। जय बालाजी बागेश्वर, जय सन्यासी बाबा, जय सेनापति बाबा, जय बजरंगबली बाबा, हर हर महादेव, हर हर महादेव, জয় শিব শম্ভু, শিব শম্ভু। ও এত খারাপ জিনিস নিয়ে ওর জ্বালা পোড়া করবে না শরীর। জয় ভোলেনাথ।
কিরে জ্বালা করছে পায়ে একটু কমলো? কমলো তো?
সামনে অনেক প্রেত আছে, তো শরীর ভরে প্রেত আছে।
বস আসলে।
দুনিয়ার মহিলা প্রেত, একটা প্রেতও নেই, একাধিক প্রেত আছে। মহিলা প্রেত একটার পর একটা একে পাকড়েছে। চোখ বন্ধ কর বাবা। और एक बार खेल के खोल के लेके आओ, मस्तक के लेके आओ, ऊपर करो। ओंकड़ी कार्यक्रम ओंकड़े कार्यक्रम ओंकड़े कार्यक्रम ओंकड़े कार्यक्रम ओंकड़े कार्यक्रम ओंग आम अनुमोदन ओंग आम बागेश्वर बीरबिराम पर सात तारा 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 जय माता तारा जय तारा जय बाम जय तारा ओंकड़े कार्यक्रम ओंकड़े कार्यक्रम जय श्री रामचंद्र भगवान, जय भोलेनाथ, हर हर महादेव। ओंग रिंग राम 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 जय राम सीताराम, जय राम सीताराम, जय राम सीताराम, जय राम सीताराम। बानर सेनापति से निवेदन है, गले पे फांस लगाओ, पीछ का तरफ खींच लो। बालाजी बागेश्वर से निवेदन है, सन्यासी बाबा से निवेदन है, गले पे फांस लगाओ, पीछ का तरफ खींचो, गले पे फांस लगाओ, पीछ का तरफ खींचो, गले पे फांस लगाओ, पीछ का तरफ खींचो, गले पे फांस लगाओ, पीछ का तरफ खींचो। ओंगड़े कार्यक्रम ओंगड़े कार्यक्रम, गले पे फांस लगाओ, पीछ का तरफ खींचो, लेके जाओ, लेके जाओ, मोक्षधाम मारतेल मोक्षधाम भेजो। जय बालाजी बागेश्वर। जा शरीर ফেলে বেরিয়ে যা শয়তান।
বসা বসা
একসঙ্গে কভার করা যায় না তো, বসালে
দেরি হবে বাবা, যায় ওকে তো একটু সুস্থ করে দিয়ে বাড়ি পাঠাতে হবে।
জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু, জয় বাগেশ্বর বাবা, জয় সন্ন্যাসী বাবা, জয় সেনাপতি বাবা। লাগবে না, ওকে দেবো, দিয়ে দেবো। হুম, দে মা, প্রসাদটা করে দে। আর তুমি গোত্র জানো না কেন? জেনে কেন করবে? এত বছর বিয়ে করেছো, কত বছর হয়েছে তুমি বিয়ে করেছো? ছাব্বিশ বছর। ছাব্বিশ বছরে কোনো মন্দিরে যাওনি পুজো দিতে? তা তখন জিজ্ঞেস করেনি গোত্র?
জানি না, সব জায়গায় বলো, ওই জন্যই তোমার কোনো কাজও হচ্ছে না, এটাও বলে দিলাম, ঠিক আছে? নিজের গোত্র না জানলে কাজ হয়? সমস্ত কাজ নাম গোত্র বয়স দিয়েই হয়, যত ভগবানের কাজ হয়। এটা খেয়ে নাও, খেয়ে বসো, আমি তারপরে আবার আসনে ডাকবো। খেয়ে নাও, এটা নিয়ে খেয়ে নাও পুরোটা, তোমাকে আমি দিলাম।
দেখ শরীর একটু হালকা লাগছে, আর কি হচ্ছে?
সামনে আয়, আসন ঠিক করে বস আসনে।
পায়ের জ্বালা কমে গেল?
চোখ বন্ধ কর,
চোখ বন্ধ রাখ, দুপাশে হাত রাখ, জ্বালা পোড়া করে। খারাপ জিনিস রয়েছে শুধু তান্ত্রিকের মধ্যে, তোর পেদরা যাতে ওর নাম করাচ্ছে ইচ্ছা করে তোর মনের মধ্যে দিচ্ছে, ঠিক আছে? এটা আমি তোকে বলে দিলাম। তোর ঘরেই শরীরে ভর্তি পেদ আছে, তারা মনে করাচ্ছে যে ওই তান্ত্রিক, ও ওই লোকটা করছে, ওই লোকটা করছে, ওই লোকটার মুখটা ভাসিয়ে দিচ্ছে তোর সামনে, কিন্তু আসল তো ওরা যাতে না বের করে দিই, না ছেড়ে দিই।
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
চোখ বন্ধ রাখ,
বাবা আরেকবার লেখে আও, খেলকে খলকে লেখে আও, উপর করো, উপর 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 করো, উপর করো, উপর করো, উপর করো, উপর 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 করো।
চোখ বন্ধ রাখ,
ওংরি কায়গ্রাম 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 ওং আমন মতন ওং আম বাগেশ্বরায় বীর বিরাম পাটসা ওং আম বাগেশ্বরায় বীর বিরাম পাটসা রাম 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 জয় শ্রীরামচন্দ্র। ওং রিং রাম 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 রাম।
যা শরীর ফেলে বেরো।
গলে পে ফাঁস লাগাও, পিচকা ধরো, খিচো, গলে পে ফাঁস, যা শরীর ফেলে বেরিয়ে যা শয়তান। জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু, জয় বাগেশ্বর বাবা, জয় সন্ন্যাপতি বাবা, জয় বালাজি বাগেশ্বর,
তোমাদের গোত্র কি গোত্র? কাশ্যপ গোত্র? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি আবার পরে ফোন করছি।
জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু, জয় বাগেশ্বর বাবা।
এক এত বছরে তোর বিয়ে হয়েছে, তুই গোত্র জানতিস না। দেখ এখানে এসে তোকে চাপ দেওয়া হলে বলে তুই জানতে পারলি নিজের গোত্রটা কি।
বাবু, তোমার কাছে লুকোবো না, এই আসনটা তোমার বিরাট আসন, তুমি নিশ্চয়ই জানতে পারবে আমি কি ঝামেলার মধ্যে থাকি।
যতই ঝামেলা থাকুক গোত্রটা জানে না, এটা ভুল, ঠিক আছে?
হ্যাঁ, এটা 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 ঠিক।
এক্সকিউজ দিও না। বিয়ের যখন হয় না, যখন বিয়ে হয় সাত পাকে বাঁধা পড়ে, হাতে হাত রেখে য যদিয়ং ইতিদয়ং মম যখন বলে, তখন কিন্তু গোত্র ব্রাহ্মণ জিজ্ঞেস করে তোমার গোত্র কী আছে, ঠিক আছে? আর পরের দিনই যখন একসঙ্গে হয়ে যায় তখন সব কিছু আলোচনা হয়, ঠিক আছে? এইগুলো এক্সকিউজ যে ছাব্বিশ বছরে আমি গোত্র জানি না, এটা ঠিক না, আমি মানতেও পারি না, ঠিক আছে? গোত্র একটা ছেলে মেয়েও জানে, ছোট বাচ্চাও না জানে।
জানতে হবে তো,
যখন পুজো দিতে যে কোনো মন্দিরে গেলেই আগে জিজ্ঞেস করবে, সে তুমি যে কোনো মন্দিরে পুজো দিতে যাবে বলবে নাম বলো, গোত্র বলো, নাহলে পরে কাজই হয় না।
কাগজে লিখে দাও, নইলে
গোত্র ছাড়া কোনো কাজ হয় না, ভগবানের কোনো কাজ হয় না। গোত্রটা মাস্ট।
টাইটেলের থেকেও নামের জন্য।
তাই জন্য তো নামের আগে গোত্র বসিয়ে নাম বসায়, বুঝছিস?
বাবা জলদি কাটো, जो भी নেগেটিভিটি আছে হ্যাঁ বাবা পুরা খিচো, পুরা খিচো, জলদি কাটো। জয় বালাজি বাগেশ্বর, জয় সন্ন্যাসী বাবা, জয় সেনাপতি বাবা, জয় বজরংবলী বাবা, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, শিব শম্ভু, জয় বাগেশ্বর বাবা, জয় সন্ন্যাসী বাবা, জয় সেনাপতি বাবা, জয় বাবা বজরংবলী। আজকের দিনে সমাজে কী সব চলছে মা, চিন্তা কর। পুরুষ মহিলাকে ভালো লাগছে না, পুরুষ পুরুষকে ভালো লাগছে। পরপর কতগুলো এলো পেশেন্ট এই জিনিস লাস্ট এক সপ্তাহ ধরে, আজব ব্যাপার। বাঁচবে আগামী দিনে? আগামী দিনে কোনো পরিবার বাঁচবে নাকি কোনো রকম প্রজনন ক্রিয়া থাকবে? কিছুই থাকবে না। মহিলা মহিলাকে ভালো লাগছে, পুরুষ পুরুষকে ভালো লাগছে, আজব ব্যাপার। এই হলো বর্তমান সমাজের পরিস্থিতি হয়ে গেছে। চোখ বন্ধ কর बाबा, और एक बार लेके आओ, चोख बंद कर, और एक बार लेके आओ, खेल के खोल के लेके आओ, ऊपर करो मस्तक पे लेके आओ, जहाँ पर भी शैतान है अभी बाबा पकड़ के लेके आओ, मस्तक पे लेके आओ, मुट्ठी काट करके लेके आओ, मस्तक पे लेके आओ, ऊपर करो, ओंगड़ी कार्यक्रम ओंगड़े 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 कार्यक्रम ओंग ओंग बागेश्वर बीर पर सा तारा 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 ओंगड़ी राम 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 राम। गले पे फांस लगाओ, पिचका धरो, खींचो बाबा, गले पे फांस लगाओ, যা শরীর ফেলে বেরিয়ে যায়। জয় বালাজি বাগেশ্বর, জয় সন্ন্যাসী বাবা। একটা সুস্থ ছেলেকে অসুস্থ করে রেখে দিয়েছে, সুস্থ ছেলে, কোনো রোগ নেই এর শরীরে, কোনো জ্বালা নেই, অথচ পুরুষের প্রতি ভালো লাগে। আজব ব্যাপার, একটা সুস্থ ছেলেকে মন মন সমস্ত ঘুরিয়ে রেখে দিয়েছে,
বাড়ি ছেড়ে ভাড়া থাকে একা একা,
আলাদা করে রেখে দিয়েছে। আলাদা। এবার বাড়ির লোক তো আর বোঝে না যে ওর কেন ছেলে ছেলেকে পছন্দ হচ্ছে, এর মধ্যে যে মহিলা প্রেত রয়েছে কারোর আইডিয়াই নেই। এটা হলো কথা। এখানে না এলে ধরাও পড়তো না। এই তো বললো কত জায়গায় ঘুরেছে, আজকে ভূত মুক্তি কেন্দ্র মনসা মায়ের নামে না এলে পরে কোনো দিন এইসব জিনিস ধরতেই পারতো না। কত জায়গায় ঘুরেছে, কোনো জায়গায় ধরতে পারেনি। আজব ব্যাপার যে ওর মধ্যে খারাপ জিনিস আছে। খালি কথা এই ফোন করলেই বলে বাবা এত জায়গায় গেছি কোনো তো কাজ হয়নি। আরে বাবা, তোদের মধ্যে রয়েছে নেগেটিভ জিনিস, খারাপ জিনিস, ভূত প্রেত রয়েছে, জিন রয়েছে। তো এই জিনিসগুলো শরীর থেকে না কাটলে তোদের জীবনে কোনো ভালো জিনিস হবে না, ভালো দেখতে পাবি না, টাকা পয়সা ইনকাম হবে না, শরীর ভালো যাবে না, রাতে শান্তিতে ঘুম হবে, কোনোটাই হবে না। প্রত্যেককেই আমি বলছি, যারা এই ভিডিও দেখছে বা দেখবে প্রত্যেককেই আমি এই কথাটা বলছি। এই জন্যেই মানুষের জীবনে এত সমস্যা, কোনো আয় উন্নতি নেই, সংসারে কোনো বাঁধন নেই, সংসারে সবসময় মনোমালিন্য, অশান্তি, ঝগড়াঝাটি এগুলো লেগে আছে।
ব্যবসা বন্ধ, চাকরি হচ্ছে না, হাজার পড়ালেখা জানে তাও চাকরি হচ্ছে না, দৌড়ে দৌড়ে ইন্টারভিউ দিচ্ছে, কোনো জায়গাতেই কোনো শিখে ছাড়ছে না, বিয়ে হচ্ছে না, ঠিক আছে? ছেলে মেয়ে উভয়কে আমি বলছি, কারোর বিয়ে হচ্ছে না, বা এত সম্বন্ধ দেখছে পছন্দ হয়ে যাচ্ছে, বিয়ে ভেঙে যাচ্ছে, বাড়ি মানুষের বিক্রি হচ্ছে না, কেন বিক্রি হচ্ছে না? বাড়ি বিক্রি কেন হচ্ছে না? কেন বাড়ির জমি বলছে আমি প্রমোটারকে দিয়েছি, তারপরেও প্রমোটার ফেলে রেখে দিয়েছে, কোনো কাজ হচ্ছে না, ফ্ল্যাট উঠছে না, বাড়ি বাড়িতে নিউ কনস্ট্রাকশন হচ্ছে না, কী করে হবে? কোনো জমিতে যদি বাস্তু দোষ থাকে, কোনো জমিতে যদি পিতৃ দোষ থাকে, সেই জিনিস কোনো দিন যতক্ষণ না মায়ের ধাম থেকে কাটাবে ততদিন কোনো রকম কোনো সাকসেস আসবে না, না মানুষের জীবনে আসবে, না কোনো বস্তুর ওপরে সাকসেস আসবে। খারাপ জিনিস থাকলে চালু ব্যবসা বন্ধ হয়ে যাবে, চালু দোকান কাস্টমার একদম কেটে যাবে, এই সবই ঘটতে থাকবে দিনের পর দিন। অসুস্থ হবে মানুষ, বিভিন্ন রোগে জর্জরিত হবে, কঠিন থেকে কঠিন রোগে জর্জরিত হবে, ক্যান্সার, মা এত বড় বড় মারণ্য কী করে হয়? সব বেশি খারাপ জিনিসের প্রভাবের জন্যই হচ্ছে আজকের দিনে। এইগুলো নিয়ে মানুষকে পড়াশোনা করতে হবে, মানুষকে জানতে হবে, তবেই সে জানতে পারবে প্যারানর্মাল অ্যাক্টিভিটিস কী কী ক্ষতি করে আর স্পিরিচুয়াল সায়েন্স কী আছে, এগুলো জানতে হবে। সবই সায়েন্স, সায়েন্সের বাইরে কোনোটাই নেই। আজকে এখানে এই ছেলেটার ওপরে কাজ করা হচ্ছে, প্রেতাত্মা ক্রিয়া কাটানো হচ্ছে, মহিলা প্রেত কাটানো হচ্ছে। এটা যেমন প্যারানর্মাল সায়েন্স, অশরীরী বিজ্ঞান, সেরকমই যার মাধ্যমে কাটানো হচ্ছে, এখানে স্বয়ং মনসামা কাটাচ্ছেন, আমি রয়েছি, কাটাচ্ছে। তো কী হচ্ছে এখানে কাটানো হচ্ছে, সেটা স্পিরিচুয়ালের উপরে কাটানো হচ্ছে, ভগবান বিজ্ঞানের উপরে কাটানো হচ্ছে। এর বাইরে কী হয়, একটা লাইফ সায়েন্স, যেটা প্রজনন বিদ্যা। তো প্রজনন বিদ্যাটাও দরকার আছে। সব কিছুই সায়েন্সের বাইরে কোনোটাই, যতই একবিংশ শতাব্দী হোক, বিংশ শতাব্দী হোক, যেটাই আছে, দু হাজার পঁচিশ সাল হোক, এখনও যদি শুভ শক্তি থেকে থাকে, অবশ্য অশুভ শক্তি বর্তমান। এবং অশুভ নেগেটিভ জিনিস, প্যারানর্মাল জিনিসের জন্যই মানুষের জীবনে এত দুর্দশা, এত কষ্ট, এত কিছু আজকে মানুষ সম্মুখীন হচ্ছে। মানুষের স্বামী স্ত্রীর মধ্যে মেলমেশ হচ্ছে না, মানুষের ভাই বোন বাবা মায়ের সঙ্গে ঝগড়াঝাটি, অশান্তি, কলহ লেগে আছে এইসব খারাপ জিনিসের জন্য। মানুষ আজকে কঠিনতর কঠিন, কঠিন থেকে কঠিন ইয়েতে শারীরিক অসুস্থতায় জর্জরিত, এখানে ছুটে যাচ্ছে, ওখানে ছুটে যাচ্ছে, কাড়ি কাড়ি পয়সা নিচ্ছে, কোনো কাজ হচ্ছে না। কাজের কাজ কী করে হবে? খালি গেলে পরেই তাবিজ কবজ দিয়ে দিচ্ছে। আরে তাবিজ কবজ দিয়েই যদি কাজ হয়ে যায়, তাহলে পরে তো মানুষের পা ভাঙলে পরে শুধু ইয়ে প্লাস্টার প্লাস্টার করেই ছেড়ে দিত, তাহলে তার ওষুধ দেওয়ার দরকার ছিল না, তাই না? ভেতরের জিনিস কাটাতে হবে, ভেতরের জিনিস না কাটলে কোনো দিনই কিছু হবে না।
কি রে, কি মনে হচ্ছে এখন এবারে বল।
ও সেন্সে নেই এখনও, প্রভাব আছে, আরও প্রেত আছে, প্যাকটা প্রেত আছে, পুরো টিম বানিয়ে রেখে দিয়েছে।
বল।
সামনে এগো, আসন ঠিক করে সামনে এগো, পুরো টিম আছে একখানা, গোটা টিম আছে। এখন পর্যন্ত না হলেও আট থেকে দশটা প্রেত কাটা হয়েছে, বেশি আরও বারোটা তেরোটা প্রেত কাটা হয়েছে, এখনও প্রচুর টিম বানিয়ে রেখেছে। চোখ বন্ধ কর বাবা, অরেকবার লেখে আও, অরেকবার লেখে আও, খেলকে খোলকে লেখে আও।
পা জ্বলছে?
এটার কাটার পরে জিজ্ঞেস করবি, খেলকে খোলকে লেখে আও, উপর করো, উপর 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 করো, উপর করো, উপর করো, উপর করো, উপর করো, খেলকে খোলকে লেখে আও। জয় শ্রী রামচন্দ্র ভগবান, হোং রিং রাম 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 জয় রাম সীতারাম জয় রাম সীতারাম। বাবা গলে পে পাঁচ টাকা পিচকা তরফ খিচো ওংরে কাকড়া মোংরে কাকড়া মোংরে কাকড়া মোংরে কাকড়া মোংরে কাকড়া ওংরে কাকড়া মোংরে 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 কাকড়া ওং আমন মুদ্রা ওং আম বাগেশ্বরায় বীরবিরাম পাট সাতারা তারা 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 জয় মাতারা জয় তারা জয় বাম জয় তারা ওংরে কাকড়া মোংরে কাকড়া মোংরে কাকড়া মোংরে কাকড়া ওং আমন মুদ্রা ওং আম বাগেশ্বরায় বীরবিরাম পাট সা গলে পে ফাঁস লাগাও পিচকা তরফ খিচো গলে পে ফাঁস লাগাও পিচকা তরফ খিচো গলে পে ফাঁস লাগাও পিচকা তরফ খিচো লেকে যা মোকজাম বেজো বাবা গলে পে ফাঁস লাগাও পিচকা তরফ খিচো যা শরীর ফেলে বেরিয়ে যা শয়তান।
যা শরীর ফেলে বেরো।
জয় ভোলেনাথ হর হর মহাদেব জয় শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু জয় বাগেশ্বর বাবা জয় সন্ন্যাসী বাবা হুম জয় ভোলেনাথ।
এবার ওইদিকে বসতে বলবি। হ্যাঁ, তুই আজকে এসছে আর কিছু করবি না।
কী হবে, কিছু হবে? তুই তো তুই তো মানুষকে ভালো করার জন্য তুই আছিস মর্তে, তো এরা এরা যদি না বোঝে কি বলবো, অবুঝ।
তোকে ফোন করে বলেছে তো উল্টো পাল্টা।
আর আমি মা এটাও তোকে বলছি, এ শুধু না, এই যে ইনি এসছেন আজকে অনেক খুঁজে খুঁজে, এ এনাকেও আর দেখা পাওয়া যাবে না,
আজকেই প্রথম দিন, আজকেই শেষ দিন।
আমি এটাও বলে দিলাম।
কেন মা?
কেন নিজেকে মিলিয়ে নিও। আর কোনো দিনই তুমি
একদিনে জানিস তো ঠাকুরের কাছে আসে সুস্থ।
একদিন
একদিনে পৃথিবীতে কিছু হয় না, ডাক্তারের কাছেও একদিনে
কেন একদিন আসবো? আমি বারবার আসবো।
ঠিক আছে, নিজেরটাই মিলিয়ে দেখে নিও। ওরকম আমি অনেক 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 বালি বাণীওয়ালা মানুষ আমি দেখে নিয়েছি ওই আসনটায় বসে, ঠিক আছে?
না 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 গো বাবু, তাহলে এত কষ্ট করে
তোমারটাই তুমি মিলিয়ে দেখে নিও ঘরে বসে, ঠিক আছে?
না না আমার বোনেদের জন্য
তোমার এই জিনিস ঠিক করতে গেলে আসা যাওয়া করতে হবে। আমি বলছি আসা যাওয়া করলে ঠিক হয়ে যাবে, একদিনে কোনো ম্যাজিক নেই পৃথিবীতে, কোনো ম্যাজিক নেই একদম।
কেন আসবো? একদিনে কোনো কিছু হয় না বাবা।
এটা বলার সময় সবাই বলে, ঠিক আছে? এই যে পায়েল, পায়েল নবদ্বীপ থেকে আসতো, বাবা তোমার এই ধরে ঝুলে যাব, তোমার লাইফও তোমার ইয়েতে থাকবো, মা তোমার চরণে আমি থাকবো।
না না না, ভুল কথা।
আজকের দিনে ফোন করলে চিনতেই পারে না, কে বলছেন আপনি? এইসব দেখে দেখে না আমি হ্যাবিচুয়েট। আমি এতগুলো বছর ধরে আজকে এইসব ভূত প্রেতদের সঙ্গে সংসার করছি, আঠেরো বছর হয়ে গেল আমার। কি তুমি আমাকে বোঝাবে গো? তুমি যতই আমার থেকে সিনিয়র মানুষ হতে পারো, তুমি আমার মায়ের সম হতে পারো, কিন্তু আমাকে বুঝিয়ে লাভ নেই। এদেরকে নিয়ে আমি ঘর সংসার আজকে আঠেরো বছর ধরে করছি, এরা যে কী করায় আর কী করাতে পারে মানুষকে, আমার থেকে খুব কম মানুষ আছে আজকের দিনে জানে, এটাও বলে দিল। আর এইখানে আজকে ভূত মুক্তি কেন্দ্র মনসা মায়ের ধামে এই যে যে কাজ হয়, পশ্চিমবঙ্গের কোনো জায়গা নেই আজকে এই ধরনের কাজ হয়। শরীরে ডেকে এনে কাজ করা হয়, শরীর থেকে মুক্তি দেওয়া হয়, এবং সেটা কি বিনা টাকায় দেওয়া হয়, কোনো টাকা তার জন্য নেওয়া হয় না। এই যে প্রেত কাটা হচ্ছে, ও মা কত, ও ও দক্ষিণা দেবে, কত দেবে মাকে দক্ষিণা?
এই পেত এক একটা কাটতে সাড়ে তিন হাজার চার হাজার টাকা করে পেত কাটতে লাগে। যেখানে পেত কাটা হয় তাও তাও কি, যেখানে জাগ্রত জায়গা, যেগুলো যেখানে এইসব কাজ হয়, এইসব কাজ হয়ই খুব কম পশ্চিমবঙ্গের বুকে। হয়তো হ্যাঁ পশ্চিমবঙ্গের বাইরে আছে কোনো কোনো জায়গায়, উত্তরপ্রদেশে আছে, আমি জানি আছে, উত্তরপ্রদেশে, ইন্দোরে আছে, ইউপিতে আছে, ঠিক আছে, মধ্যপ্রদেশে আছে জায়গা, কিন্তু সেখানে প্রত্যেকটাই চার্জেবল। আর এক একটা প্রেত কাটবে সব মিলিয়ে কুড়ি পঁচিশ হাজার টাকা প্রেত কাটবে, চার্জ নেবে। এখানে বিনা পয়সায় প্রেত আত্মা কাটা হয়, জিন কাটা হয়। কার থেকে ক টাকা নেওয়া হয় বলতে পারবে কোনো ভক্ত এখানে এসে মাকে এত টাকা দিয়ে এসে একটা পুজোই দেয় না মাকে, এত অভদ্র ভক্ত। আমি বলছি মাকে, মায়ের মায়ের কাছে এসে এত সেবা নেয়, আজকে মাকে পুজো দেওয়া উচিত একটা বস্ত্র দিয়ে, গামছা দিয়ে, গামছা দিয়ে, একটা চাঁদমালা দিয়ে, মাকে সিঁদুর আলতা দিয়ে, মাকে জবার মালা দিয়ে, মাকে দুধকলা দিয়ে পুজো দেওয়া উচিত। কোন ভক্ত পুজো দেয়? সব বেইমান, নিজের স্বার্থ মিটে গেলে কেটে পড়ে, ফোনই ধরে না। আমি বলছি এই এটা বলছি, আমি বাইহাট কথা বলছি, দুঃখের সঙ্গে বলছি, এই জিনিসগুলো এই জন্য মানুষ ভোগে। কবে কদিন মায়ের থেকে সেবা নিয়ে কদিন ভালো থাকবি তুই? আবার আজ নয় কাল খারাপ হবেই হবে। একটা মানুষ মনস্কামনা পূর্ণ হলে পরে মানুষ সর্ব মন্দিরে গিয়ে পুজো দেওয়া উচিত। এগুলো মানুষের প্রাথমিক শিক্ষা, অ আ শিক্ষার মতো প্রাথমিক শিক্ষা, সেইটুকু শিক্ষাই মানুষের নেই। কি বলছো তুমি? শুধু স্বার্থ, আমাকে কে কোথায় ফোন করেই কত টাকা লাগে, আরে কত টাকা লাগে তোর সমস্যা কী আছে, নিজের পরিচয় দে, সেইটুকু কথা বলতে পারে না। কত টাকা লাগে, কোথায় এটা, ব্যাস হয়ে গেল। ও দূরে, আমার তো অত দূরে যাওয়া সম্ভব না। আজকে তারাপীঠ থেকে তারামা উঠে ওর বাড়ির পাশে চলে যাবে। ওর বাড়ি কোথায়? ওর বাড়ি শিমুরালিতে। তারাপীঠ শিমুরালিতে তৈরি হবে। এদের যা চাওয়া পাওয়া ভক্তদের। অত দূরে অত দূরে আমি যেতে পারবো না বাবা, আমি ট্রেনে যেতে পারি না, বাসে যেতে পারি না। নাটক নাটক দেখে দেখে আমার আজকে আঠারোটা বছর হয়ে গেল নাটক দেখে দেখে। কী নাটক দেখবো আমি? এত এক্সকিউজ মানুষের না, মানুষের এক্সকিউজের শেষ নেই। ডাক্তারখানায় চলে যাচ্ছে, মায়ের কাছ থেকে সুস্থ হয়ে গেল, মায়ের কাছে আসতেও পারে না, জানাতেও পারে না, মাকে পুজোও দিতে পারে না। এরপরে লাস্ট ক্রিয়া, লাস্ট ক্রিয়ার পরে ওকে ডাকবো, এনাকে ডাকবো, চোখ বন্ধ কর লাস্ট এটা। এরপর বাবার কাছে গিয়ে বসবি, বাবা অনেকবার লেখে আও, খেলকে কলকে লেখে আও, দুবার আরও আসতে হবে তবেই পুরো কাটবে, নাহলে কিচ্ছু হবে না, ম্যাজিক কিচ্ছু নেই। বাবা অনেকবার লেখে আও, উপর করো, অংক্রে কালগ্রাম অংক্রে কালগ্রাম অংক্রে কালগ্রাম অংক্রে কালগ্রাম অংক্রে কালগ্রাম অংক্রে কালগ্রাম ওঙ্গাম অনুমোদন ওঙ্গাম বাগেশ্বরায় বীরবিরম পাট সাতারা তারা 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 গল্পে পাঁচ লাখ পিচকা তরফ খিচো লেখে যা, সাতানকে লেখে যা, যা শরীর বেরিয়ে যা।
যা শরীর ছেড়ে বেরো।
লাস্ট এটা ইয়েকে ডাকবো আমি, সুরজকে ডাকবো এবার।
বাড়ি যাবে, অনেক দেরি হয়ে যাবে।
জয় ভোলেনাথ। সবাইকে দেখতে হবে, সব ভক্তকে দেখতে হবে।
হঠাৎ একদিন শ্রীরামপুর থেকে দুজন মিলে চলে এলো, মা আমি তোমার চরণে থাকবো, আমাকে তুমি যা বলবে আমি তাই করব, মেয়েকে নিয়ে আসবো, একে নিয়ে আসবো, তাকে নিয়ে আসবো, কচু পোড়া হবে, কিচ্ছু হবে না। একদিন এসে ঘুরতে সব দেখতে আসে কি হয় এখানে, ওই জন্য কিছু হয়ও না এদের। দুনিয়ার জায়গায় ঘুরে গেলে ফেললেও কিচ্ছু হবে না, আমি লিখে দিচ্ছি। আর আমার কথা আমি এখান থেকে যেটা বলবো সেটা ভুল হবে না। দুনিয়ার সর্বত্র জায়গায় ভগবান সর্বত্র বিরাজমান, আমি বিশ্বাস করি। যে কোনো মন্দিরেই ভগবান জাগ্রত, যেখানে ভালোভাবে পূজা হয়, মাকে প্রদীপ জ্বালিয়ে আরতি করে মায়ের পুজো হয়, সর্ব জায়গায় মা বর্তমান, বাবা বর্তমান, ভগবান বিরাজমান, আমি বিশ্বাস করি। তথাপি এরা দুনিয়ার জায়গায় ঘুরতে থাকে, ঘুরতে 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 লাভের লাভ কিছুই হয় না। লাভের লাভ এটাই।